Hello everyone, welcome back to my video. আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে কোন কোন দেশে স্টুডেন্ট ভিসার রেশিওটা ভালো বা কোন কোন দেশে খুব সহজে student visa হয়ে যায়। আপনি যদি ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা, জার্মানি, মালয়েশিয়ার মতো দেশগুলোতে যদি পড়তে যেতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওর বাকি অংশগুলোতে আমি আপনাদেরকে ইনফর্ম করব কোন কোন দেশে স্টুডেন্ট ভিসার রেশিওটা ভালো, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কোন দেশের ভিসা সাকসেস রেট বেশি। So stay tuned. সবার আগে আমাদের জানতে হবে কোন কোন বিষয়গুলো student visa প্রসেসের ক্ষেত্রে অনেক বেশি কাজে দেয় বা কোন কোন বিষয়গুলো student visa প্রসেসের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে। আমি আজকে পাঁচটা বিষয় বলবো এই ভিডিওর ঠিক প্রথম অংশে, যে বিষয়গুলোর কারণে স্টুডেন্ট ভিসাটা অনেক অনেক বেশি রেশিওটা ভালো হয়। এক নম্বর হচ্ছে ভিসা সাকসেস রেট। বাংলাদেশ থেকে যে সকল দেশের ভিসা সাকসেস রেট ভালো, অর্থাৎ ভিসা অ্যাপ্লাই করলেই মোটামুটি হয়ে যায়, সেটার উপরে ভিত্তি করে সেই দেশের ভিসা প্রসেসিংটা অনেক ইজি হয়। দুই হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। প্রত্যেকটা দেশের একটা ফাইন্যান্সিয়াল একটা রিকোয়ারমেন্ট থাকে, সেই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। ielts রিকোয়ারমেন্ট, যেখানে যেখানে ielts এর প্রয়োজন হয় বা ielts বাদে অন্য কোনো কোর্সের প্রয়োজন হয় সেগুলো শো করা। প্রসেসিং টাইম, ভিসা প্রসেস হতে কতক্ষণ সময় লাগে বা কতদিন সময় লাগে সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ভিসা প্রসেস হওয়ার ক্ষেত্রে বা ভিসা পারমিট হওয়ার ক্ষেত্রে। এবং ভিসা হওয়ার পরে যে ওয়ার্ক পারমিটটা আছে সেই বিষয়টাও আসলে ভিসা হওয়ার ক্ষেত্রে অনেকটা অনেকটা কাজে দেয়। তো এই পাঁচটি বিষয় আসলে খেয়াল করলেই বা এই পাঁচটি বিষয়ের যে স্টেটমেন্ট তার উপরে ভিত্তি করে আমরা বলতে পারি কোন কোন দেশের ভিসা রেশিও বাংলাদেশিদের ক্ষেত্রে সবচাইতে বেটার। আসুন দেশভিত্তিক একটা একটা করে আলোচনা করি কোন কোন দেশের ভিসা রেশিও ভালো হয়। প্রথমেই আসি যে আমাদের যদি এশিয়া মহাদেশে যদি আমরা চিন্তা করি তাহলে মালয়েশিয়াতে বাংলাদেশের স্টুডেন্ট ভিসা রেট অনেক ভালো। এখানে আসলে ভিসা প্রসেসিংটা মোটামুটি 90% ওকে হয়ে যায়। আর এখানে খরচও তুলনামূলক কম, 2500 থেকে 3000 ডলার ইউএসডি ডলার মতো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। এছাড়া ielts রিকোয়ারমেন্ট কিছু কিছু ইউনিভার্সিটিতে 5.5 বা 5-এর মতো প্রয়োজন হয়, ম্যাক্সিমাম অনেক ইউনিভার্সিটিতে আসলে এটার প্রয়োজন হয় না। আর এছাড়া মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিটের একটা সুযোগ সুবিধা আছে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার ক্ষেত্রে তথ্য, অর্থাৎ মালয়েশিয়াতে তুলনামূলক বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেসের একটা সুবিধা আছে আর এটা অ্যাডভান্টেজও আছে। আর হয়তো ইউরোপের মতো না হলেও মোটামুটি একটু কাজ করার সুযোগটা মালয়েশিয়াতে থাকে। এর পরের দেশটি হচ্ছে কানাডা, যেখানে আসলে সবচাইতে হাইয়েস্ট সাকসেস student visa এবং পিআরের ক্ষেত্রে সবচাইতে হাইয়েস্ট সাকসেস রেট পাওয়া যায়। যদি ভিসা প্রসেস বা ভিসার সাকসেস রেট যদি আমরা বলি তাহলে 85% প্লাস। আর ফাইন্যান্সিয়াল যদি আমরা কথা বলি বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের কথা যদি আমরা বলি তাহলে 10,000 ক্যানাডিয়ান ডলারের মতো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের প্রয়োজন হয়। ভিসা প্রসেস হতে 4 থেকে 6 সপ্তাহের মতো সময় লাগে এবং মোটামুটি পার্ট টাইম জবের একটা সুযোগ সুবিধা সেখানে আছে। তো এটা হচ্ছে কানাডার ক্ষেত্রে, অর্থাৎ কানাডার ক্ষেত্রে মোটামুটি ভিসা সাকসেস রেট অনেক ভালো। আর ielts এর রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম 6, অর্থাৎ মিনিমাম 6 ielts এর রিকোয়ারমেন্ট থাকে কানাডার ক্ষেত্রে। ভিসা প্রসেস রেশিওতে তৃতীয় কান্ট্রি হিসেবে আমরা রেখেছি হচ্ছে ইউকেকে। ইউকের ভিসা প্রসেসিং রেশিও মোটামুটি এখন স্টুডেন্ট ভিসাটা অনেকটাই ভালো। এখানে 90% মোটামুটি Success rate. আর এছাড়া 2 থেকে 4 সপ্তাহ সময় লাগে আসলে student visa হতে। আর 9,207 পাউন্ডের মতো মোটামুটি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রয়োজন হয় এবং ielts ব্যান্ড স্কোর 5.5 থেকে 6.5-এর মতো দরকার হয়। তবে কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে MOI দিয়েও কিন্তু ভিসা প্রসেস করা যায়। তো এখানেও পার্ট টাইম জবের অনেক সুযোগ আছে। যারা ইউকেতে আসলে ভিসার জন্য ট্রাই করতে চান তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আমার মনে হয় যে এটাও সাকসেস রেট অনেক ভালো। তো মালয়েশিয়া, তারপরে কানাডা, তারপরে হচ্ছে ইউকে। আসুন এর পরের দেশটা সম্পর্কে জানি। চতুর্থ দেশ হিসেবে আমরা কথা বলতে পারি হচ্ছে অস্ট্রেলিয়াকে নিয়ে। অস্ট্রেলিয়াতে student visa প্রসেস কানাডা বা ইউকের মতোই মোটামুটি 80 থেকে 85% ভিসা সাকসেস রেট। আর এছাড়া হচ্ছে যে এখানে প্রায় 20,000 অস্ট্রেলিয়ান ডলারের মতো আসলে ব্যাংকের স্টেটমেন্ট দেখাইতে হয়। আর 4 থেকে 8 সপ্তাহ সময় লাগে আসলে অস্ট্রেলিয়ার, একটু সময় বেশি লাগে এটাতে ভিসা প্রসেস হতে। আর এছাড়া হচ্ছে যে এখানে পার্ট টাইম জবের সুযোগ থাকে বা অপরচুনিটি থাকে, মানে ওয়ার্ক পারমিট দেওয়া থাকে সপ্তাহে 20 ঘন্টা করে। আর ielts ব্যান্ড স্কোরের কথা যদি বলি তাহলে নর্মালি 6 থেকে 6.5 বা 7 কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন হয়, তবে 6, 6.5 দিয়েই মোটামুটি হয়ে যায়। আর কিছু কিছু ইউনিভার্সিটি পিটিই বা টোফেলকেও কিন্তু রিসিভ করে। তো এই জন্য আসলে যারা অস্ট্রেলিয়াতে ট্রাই করবেন তারা ielts তো অবশ্যই দিবেন, যদি রিকোয়ারমেন্ট পিটিই দিয়ে হয়ে যায় তাহলে পিটিইও ট্রাই করতে পারেন। যারা লো কস্ট ইউনিভার্সিটি খুঁজতেছেন তাদের জন্য জার্মানি হতে পারে একটা বেস্ট অপশন। এখানে মূলত ভিসা রেশিও মোটামুটি ভালো, এখানে 70 থেকে 80% হচ্ছে কি ভিসা সাকসেস রেট। আর এছাড়া যদি ielts রিকোয়ারমেন্টের কথা বলি তাহলে মোটামুটি ব্যান্ড 6 দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অথবা যদি জার্মান ল্যাঙ্গুয়েজ দিয়ে অ্যাপ্লাই করতে চান তাহলে B2 minimum লাগবে। আর তাছাড়া এখানে প্রায় 11,200-র মতো হচ্ছে যে ইউরোর প্রয়োজন হয়, তবে এটা ব্লক অ্যাকাউন্ট থাকে সাধারণত, আসলে এই অ্যাকাউন্ট থেকে আপনি টাকা তুলতে পারবেন না, এই টাকাটা আপনার ফিক্স থাকা লাগে একটা নির্দিষ্ট সময়, 1 বছর বা 2 বছর পর্যন্ত যদি মাস্টার্স প্রোগ্রামের জন্য যান। আর যদি আমি এখানে এক্সট্রা সুবিধার কথা বলি তাহলে এখানে সরকারি বা পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে আসলে কোনো টিউশন ফির প্রয়োজন হয় না, এখানে ডরমেটরি বা আদার্স কস্ট যেগুলো আছে সেগুলো দিয়েই মোটামুটি পড়াশোনা করা যায় যদি আপনি সেখানে চান্স পান। তো এই মোটামুটি 6টা দেশ যদি আপনি ট্রাই করতে চান তাহলে করতে পারেন যারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান। সো এভরিওয়ান, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সবচেয়ে সহজ ভিসা প্রসেসিং যে কান্ট্রিগুলো সেগুলো সম্পর্কে বলেছি। তারপর আমি একটু এটাকে একটু ব্রিফ করি খুব শর্টভাবে। আপনি যদি মোস্ট অ্যাফোর্ডেবল খরচে যদি আপনি পড়াশোনা করতে চান তাহলে Malaysia is the best. Work এবং পিআরের জন্য যদি যেতে চান তাহলে কানাডা হচ্ছে বেস্ট। এছাড়া সবচাইতে ফাস্ট ভিসা প্রসেস হয় হচ্ছে ইউকেতে, আর অস্ট্রেলিয়াতে হচ্ছে পার্ট টাইম জব এবং পিআরের জন্য হচ্ছে বেস্ট। এবং যদি একটু চিপেস্ট প্রাইসে যদি পড়াশোনা করতে চান তাহলে জার্মানি হচ্ছে বেস্ট। সো এই 6টা বিষয়কে, এই 6টা দেশের 6টা বিষয়কে কনসিডারেশন নিয়ে আপনি আসলে কোন দেশের জন্য অ্যাপ্লাই করতে চান এটা আপনি ভিডিওর কমেন্টে লিখে দিতে পারেন। সেক্ষেত্রে আমরা সেই দেশ নিয়ে ভবিষ্যতে আরও ভিডিও মেক করার চেষ্টা করব। আর ভিসা কীভাবে প্রসেস করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমার পূর্বের ভিডিওতে বলেছি।
Student visa step by step process. তো এই ভিডিওটা আমি লিঙ্কে দিয়ে দিব আপনাদেরকে। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি আসলে ওইভাবে ভিসা প্রসেস সম্পর্কে যে খুব এক্সপার্ট তা না, আমি এটার উপর আসলে একটু এখন জানছি, পড়াশোনা করছি, কারণ আমরা যেহেতু ielts করাই, অনেক স্টুডেন্ট আমাদের কাছ থেকে এসব তথ্য জানতে চায়, এই জন্য আমি নিজেও আসলে এই বিষয়ে একটু পড়ালেখা করছি, গবেষণা করছি, এগুলো আসলে একটু জানছি এবং সেই তথ্যগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। তবে ভিসা প্রসেস সংক্রান্ত যে কোনো তথ্য যে সময় আপনি দেখছেন সে সময় পরিবর্তিত হতে পারে, এটা মাথায় রাখবেন। সব সময় যে যেমন এই ভিডিওটা যে যদি কেউ 2 বছর পরে দেখে থাকেন তখন হয়তো অনেক কিছু পরিবর্তন হতে পারে, অনেক দেশ নতুন বাড়তে পারে সুযোগ সুবিধার জন্য, এবং এক্সিস্টিং যে দেশগুলো নিয়ে কথা বললাম তাদের সুযোগ সুবিধা কমতে পারে। এই জন্য আসলে ওই সময়ের আপডেটটা সবসময় আপনি রাখার চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করবো আপনাদেরকে সবসময় আপডেট ইনফরমেশন দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you very much. আসসালামু আলাইকুম।